রোজ রোজ যেন নিমন্ত্রণ বাড়ি খেতে এসেছি। দেখো বন্ধুরা, কৌশিক
দারুণ দারুণ।
দারুণ।
অনেকটা তো খায়, জানবে। কাকিমা এত সুন্দর সুন্দর রান্না করে খাইয়েছে, খুব ভালো লেগেছে।
তোমরা আসলে আমাদের আমার সবচেয়ে ভালো লাগে।
আজকে যেহেতু বন্ধুদেরকে নিয়ে এসেছি, হ্যাঁ ওবেলাও চিকেন খেয়েছি, এবেলাও চিকেন। বৃষ্টির মধ্যে সুইমিং পুলে চলো, ওরা তো নেমে গিয়েছে, এবার আমরাও যাব। এখানে আমার সংসারে যতটুকুনি আছে ততটুকুনি দিয়ে একটু অতিথি আপ্যায়ন করছি, অতিথিদের বসিয়ে রেখেছি। একদম মরিচ দিয়ে বানাচ্ছি চিকেন।
Good morning everyone.
সকাল সকাল চান করে নিয়েছে, একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আর ভাই দেখো কত, তুমি একটু হাত লাগাও ভাইয়ের, ডিম ছাড়াচ্ছে,
আর কৌশিকেরা কি হচ্ছে? ও কৌশিক এখন ডিম
না না, এখন আর কিছু করতে হবে না।
আবার চা বানিয়েছে কিন্তু আমাদের সবার জন্য।
সিদ্ধ ছাড়াচ্ছে।
মানে এরকম ভালো ভাই আর কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ।
মাসিকে কাজ করতে দিচ্ছে না, বৌদিকে কাজ করতে দিচ্ছে না, নিজেই দেখো চা বানিয়ে আবার চা ঢালছে।
আমাদের বৌমারা কষ্ট করে খেতে হবে না।
হ্যাঁ, যে বৌমা আসবে তার কোনো কষ্ট করতে হবে না, তাই না?
না, কৌশিক প্রথম থেকে এরকম করে। হুম, অনেক দিন তো চিনি না আমি, কৌশিক প্রথম থেকে এরকম কাজ করে।
তুমি একটু দেখে শেখো। ব্রেকফাস্ট আজকে আমরা বারান্দায় বসেই করছি। দেখো French toast, boiled egg, lemon grass tea, আবার ফ্রুট জুস, কত কিছু।
দারুণ ব্রেকফাস্ট হচ্ছে।
চাটা কিন্তু ও বানিয়েছে আজকে,
চাটা হেভি হয়েছে, মানে ওই যে কি গ্রিন গ্যাস নাকি কি
Green grass, lemon grass.
lemon grass, heavy.
কৌশিককে এর জন্য একটা অন ক্যামেরায় thank you বলে দাও।
Thank you ভাই, thank you.
আজকের ওয়েদারটাও এত ভালো না আজকে, সেই জন্য দারুণ লাগছে। কিছুক্ষণের মধ্যেই অনিকদা চলে আসবে, একসাথে আমরা সবাই আনন্দ করব।
ওয়েদারটা সুন্দর। হুম
চলো। মানে নিমন্ত্রণ বাড়ি কাকে বলে, মানে নিমন্ত্রণ বাড়ি পুরো ভরপুর। কালকে মাটন হয়েছে, আজকে আবার চিকেন। এটা ভেবো না খুন্তি নাড়াচ্ছি দেখে আমি রান্না করছি, কাকিমাই করছিল। যেহেতু ক্যামেরা অন হয়েছে তাই আমি একটু খুন্তি নাড়িয়ে দিলাম। এদিকে আবার ধনে পাতা দেবো কাকিমা?
হ্যাঁ, লঙ্কা, কাঁচা লঙ্কা।
না, লঙ্কা, লঙ্কা ভাজা। হ্যাঁ দারুণ একটা কাকিমার হাতে মানে মাংসের টেস্টে মানে
হুম
কাকিমা না, রুমা।
তুলনাই হয় না সত্যি। চল, ও মা, কাকিমার রুমা, কাকিমার একা বললে হবে না, কাকিমার রুমা দুজনের হচ্ছে মিলিত রান্নার টেস্ট সত্যিই দারুণ।
হ্যাঁ,
তো চলো, চান তো হয়ে গিয়েছে, এবার রুমাও চান করে নি, তারপর ওদেরকে নিয়ে যাব আমি আমাদের বাড়ি, ঠিক আছে? তাড়াতাড়ি করে আমি এডিটিংটা কমপ্লিট করে নিচ্ছি, কারণ আনন্দের মাঝে যদি আমি এডিট না করি তাহলে তো তোমাদের সঙ্গে ভিডিওগুলোও শেয়ার করতে পারবো না, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো বা ইউটিউব থেকে দেখছো। তো তাড়াতাড়ি করে, যার কারণে আমি ল্যাপটপ নিয়ে এসেছি। অনেকদা বলেই দিয়েছিল অনেকদা বলেই দিয়েছিল যে তোরা ল্যাপটপ নিয়ে চলে আয়, যেখানে কাজ বাজ হবে। তো যাই হোক, কাজ বাজটা কমপ্লিট করে নিই। আজকে আবার এইসব করছে, মানে রোজ রোজ যেন নিমন্ত্রণ বাড়ি খেতে এসেছি। দেখো বন্ধুরা, আর আজকে কত কি রান্না করেছে। আজকে তুই বল কি কি মেনু?
আজকে আছে কচু বাটা।
ভাত, এটা কচু বাটা চিংড়ি মাছ দিয়ে কাকিমা বানিয়েছে।
হ্যাঁ,
তারপর এটা,
এটা হলো তেলাপিয়া মাছের সর্ষে আর চিকেন কষা।
আর এটা চিকেন কষা, স্যালাড, লেবু। বাপরে বাপ,
আজকে একদম সাদা সিধে খাবার।
হ্যাঁ সাদা সিধে না ছাই।
অনেক বাদ।
এই যে কচু বাটা কেমন হয়েছে?
দারুণ দারুণ।
কৌশিক?
দারুণ।
অনেকদা তো খায়, জানবে। আমি একটু ট্রাই করি, ভয় ভয় খাবো, কারণ হচ্ছে গলায় যদি লাগে, কিন্তু গলায় লাগবে না বলছো?
হেভি হয়েছে। না, কোনো ভয় লাগছে না তো।
কাকিমার কাছ থেকে এই রেসিপিটা শিখতে হবে।
মানে যারা কচু খায় না তাদের এই সিস্টেমে খাই দেওয়া যাবে।
আচ্ছা,
কি দেখাচ্ছ?
এবার হচ্ছে চিকেন, আর বরাবরের মতো আজকেও লেগ পিস পড়েছে। চিকেনটা আজকে একটু লেবু চিপে খাবো, দারুণ। কালকে মাটন, আজকে চিকেন, ভাবছো? সত্যি দারুণ হয়েছে, দারুণ।
সবার আগে বসবো, আমার সবার পরে উঠছে।
হ্যাঁ, অনেকবার খেয়ে হয়তো ঘুম দেওয়া হয়ে গেল, তুমি এখনো খাচ্ছ আর গল্প করছো।
চলছে আমার।
এখন হচ্ছে বান্ধবীর সব ড্রেসের কালেকশন, মানে এগুলো সব নতুন জামা, এখনো ট্যাগ খোলা হয়নি। কতগুলো আজকেই অলরেডি আসছে 7টা, এই একটা 7টা।
কটা? কি সর্বনাশ!
এগুলো দেখো সব নতুন, এখনো পরি নাই। বলছি তোর আলমারিতে কত। এই দেখো এইটা আমি দেখছি, তাই ভাবলাম চলো তোমাদেরকেও দেখাই। এটা তুই সেই ট্রিপে নিয়ে যেতে পারবি। তারপর এই একটা, এই বাবা এই তো দোকান দেওয়া যেতে পারে। এই দেখো আমি সেল করছি লাইভে তোমাদের সাথে। এটাও সুন্দর, এটাও সুন্দর। কবির এগুলোকে দেখে বলছে কি সব সোয়েটার। তারপর এই একটা, হ্যাঁ প্রচুর প্রচুর।
তো মনে হচ্ছে শীতের জামা সব।
দেখো এখানে এটা একটা টপ আছে, মানে তোমাদের দেখালে শেষ হবে না, তোমাদের মনে হবে কি ড্রেসের কালেকশন দেখানো ভিডিও এটা। এটা একটা, এ তুই আর বের করিস না, পাগল হয়ে যাবে লোকে।
আর বার করছি না, যাব না কোথাও ওখানে।
এ দেখো এই একটা, এদিকে এই একটা, আর বের করছে না, কারণ বার করলে ভাঁজ আমারই করতে হবে। ও ভাঁজ করে না, সব এইভাবে এরম ভাবে ঢুকিয়ে রাখে। ঠিক আছে, তো চলো এগুলো দেখাই। আর এখন হচ্ছে আমরা রেডি হবো। তুই কি ওইটা পরবি? এখন হচ্ছে আমি রেডি হব, ও রেডি হবে, সবাই রেডি হবে। এখন বলেছিলাম যেটা, ওদেরকে নিয়ে যাবো আমাদের ফ্ল্যাটে। তো চলো, আর আজকে পুলে স্নানও করবো। ওয়াও দারুণ। তুই আমাকে দিয়েছিলিস না যেটা ক্যান্ডেল হোল্ডার, এরকম রেড, আর এটা এরকম বড়, দারুণ। এটা হচ্ছে রুমার বার্থডে গিফট, রুমার অফিস কলিগরা দিয়েছে। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর।
এদিকে আমরা রেডি হয়ে ওয়েট করছি, আর দেখো গল্পের আসর বন্ধুদের আর শেষ হচ্ছে না। মেঘলা আকাশ, কখন আবার বৃষ্টি এসে যায়। চলো এবারে তাড়াতাড়ি আমরা বেরিয়ে পড়বো আমাদের ফ্ল্যাটের উদ্দেশ্যে।
বাড়ি ফেরার পালা
থাকতে হবে না।
না, কাকিমা এত সুন্দর সুন্দর রান্না করে খাইয়েছে, খুব ভালো লেগেছে। এবার কাকিমা যাবে, কাকু কাকিমা দুজনে যাবে, সব পরিবার সবাই যাবে।
তোমরা আবার এসো, আবার এসো,
হ্যাঁ এই তো আসলাম, থেকে গেলাম।
তোমরা এসেদিন আমাদের এলে আমার সবচেয়ে ভালো লাগে।
না তোমাদের তো যেতে হবে, যে ছেলে বৌমা কিরকম সাজিয়েছে ঘর বাড়ি।
আমরা যাবো, হ্যাঁ সে আমরা যাবো, যাবো না ওদিকে যখন বসে একটা দিকে ওদিকে যাবো, সমস্যা দিকে যখন যাবো কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসিরহাটেও সুবিধা, বারাসাতে ফ্ল্যাটে আসলেও সুবিধা।
তোমরা এসে আমাদের আসলে আমাদের কত ভালো লাগে জানো, আর এই ব্যাপার নেই।
ভালো লাগে কাকিতে ভালো ভালো লাগে।
হ্যাঁ।
আমাদের এখানে আসলে কত ভালো লাগে।
চলো
আজকে আমরা প্ল্যানই করেছিলাম যে আইসক্রিম পার্টি করব, আর সেটাও অরুণ আইসক্রিম দিয়ে। আমি তো আজকে প্রথমবার অরুণ আইসক্রিম খেলাম, জানি না আমার মতো তোমরাও কেউ আছো কিনা যে প্রথমবার অরুণ আইসক্রিম খেয়েছো। এত ভিডিও দেখেছি, ফার্স্টেই ট্রাই করেছিলাম 5 টাকা দামের কটন ক্যান্ডি আর চকলেট ফ্লেভারটা, বেশ টেস্টি ছিল। আর প্রবীর এখানে ট্রাই করেছিল ওয়াটারমেলন মানে তরমুজ আইসক্রিমটা, আর অনেকদা করেছিল ওয়েলটা।
এগুলো কত আছে? এটা কত? এটা কত? এর থেকে এটা অনেক বেটার।
যেহেতু ফার্স্ট টাইম খাচ্ছি তাই অনেক রকম কিন্তু ট্রাই করেছিলাম, সবাই মিলে শেয়ার করে খাচ্ছিলাম। তোমাদের অরুণ আইসক্রিমের সব থেকে কোনটা বেশি ভালো লাগে? এই ওয়েলটাই তো বেশি ভালো ছিল।
ভালো। বিস্কুট মতোটা দেখা।
এই জায়গাটায় আর কত খাবে আইসক্রিম?
সত্যি আইসক্রিম খাওয়া যেন আজকে শেষই হচ্ছিল না, আইসক্রিম পার্টি বটে। লাস্টে আবার এই 5 টাকা দামের আইসক্রিমটা দিয়ে আমাদের আইসক্রিম পার্টিটা কমপ্লিট করলাম।
ফাইনালি সবাইকে নিয়ে ফ্ল্যাটে চলে এসেছি। কৌশিক সেকেন্ড টাইম, তাই তো কৌশিক? চলো। আজকে যেহেতু বন্ধুদেরকে নিয়ে এসেছি সেজন্য চিকেনের একদম স্পাইসি কষা বানাবো। হ্যাঁ, ওবেলাও চিকেন খেয়েছি, এবেলাও চিকেন, কারণ এখন এই বেলায় মানে ওখান থেকে এসে, কারণ এখন আমরা সুইমিং পুলে চান করতে যাব, এখন এসে তো বেশি কিছু রান্না করা যাবে না, তো যতটুকুনি করা যায় ভাত, চিকেন কষা, একটু দেখি একটু আলু সিদ্ধ টিদ্ধও দিয়ে দিতে পারি, যদি ডাল থাকে ডালও বানিয়ে নেবো। তো পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিই।
রাতে আর বেশি কিছু দরকার নেই।
হ্যাঁ, তো চলো আমি পেঁয়াজটা পুরো কমপ্লিট করে নিলাম কাটাটা, মাংসটাও প্রবীর ধুয়ে দিয়েছে, আলু টালু সব ছাড়ানো কমপ্লিট, চালটাও ভিজিয়ে রেখেছি। এসে একদম গরমা গরম চা বানাবো, তারপর হচ্ছে চিকেন কষা ভাত বসিয়ে দেবো। তার আগে এখন যাচ্ছি আমরা সুইমিং পুলে চান করতে। চলো। প্রতিবারের মতো আবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, কিন্তু এবারে ডিফারেন্সটা হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে পুলে স্নান।
চলো এবার খাবারে নামা যাক।
চলো বৃষ্টির মধ্যে সুইমিং পুলে চলো।
ঝাঁপ কাটবো প্রথমে।
বাও, আজকে লাইট জ্বলছে দেখো। এবার কৌশিক দেখো জল এখান দিয়ে ছাপিয়ে যাচ্ছে, আজকে পুরো টইটুম্বুর জল। বল ভালো। ওরা তো নেমে গিয়েছে, এবার আমরাও যাব। চলো আর ভিডিও করছি না কারণ বৃষ্টি হচ্ছে, ফোনে জল লেগে যাবে। চলো বাই। শুরু হয়ে গিয়েছে বৃষ্টি, এই বৃষ্টিতে যাওয়া যাবে না, একটু ওয়েট করতে হবে।
না না চলো চলো।
ও বাবা, এখন হচ্ছে চান ধান করে এসে চা বানাচ্ছি। এই দেখো কাপ টাপ সুন্দর করে ধুয়ে নিয়েছি, মানে এখানে আমার সংসারে যতটুকুনি আছে ততটুকুনি দিয়ে একটু অতিথি আপ্যায়ন করছি, কারণ তোমরা সবাই বলেছিলে রুমা কিন্তু সুন্দর করে আপ্যায়ন করেছিল, তোর মতো না হলেও একটু একটু করবো। ওদিক দেখাও, অতিথিদের বসিয়ে রেখেছি।
হুম হুম।
চলো একটু চাটা বানিয়ে নি সুন্দর করে। চা is ready.
চা হয়ে গেছে?
চারটে রয়েছে, তার কারণ পবিত্র জানো চা খায় না, মানে দুধ চা খায় না, সেই জন্য আমাদের জন্য চারটে। চা রেডি। এনাও অনেকটা। সাথে কিন্তু আজকে বিস্কিট না, সাথে রয়েছে চিপস। কৌশিককে গ্লাসেই দেবো। তো চলো আমাদের মানে সান্ধ্যকালীন আড্ডা তো চা আর চিপস দিয়েই জমে উঠছে, তারপরে রান্না বান্না হবে, এরপরে রান্না বান্না হবে, তো পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। এই যে আমাদের জল ফুরিয়ে গিয়েছিল, জল চলে এসেছে। তুমি তুলতে পারবে প্রবীর ওটাকে?
হ্যাঁ, না পারার কি আছে?
দেখি,
এই যে
দেখা যাও, কষ্ট হচ্ছে। এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি একেবারে বড় ডেচকি করে। ফার্স্টে চিকেন হবে, তারপরে ডাল হবে, আর আলু ভাজা করবো না, আলু সিদ্ধই করবো।
আলু সেদ্ধ দিয়ে দাও।
এই যে ডালটা আমি ভিজিয়ে রেখেছি। চিকেনটা একদম আমি আজকে স্পেশাল করে রান্না করব, মানে বর্ষার দিনে যেরকম হয় না একদম তেল তেল কষা কষা, ঠিক ওইভাবে।
বাহ,
আলুগুলোকে কেটে নিই। তো চলো আমি রান্না বান্না করে নিই। এখানে জিঞ্জার গার্লিক পেস্ট, মশলাপাতি সব কিছু আমি কিনে এনেছি।
মানে আজকে পেস্ট দিয়ে রান্না করবে?
হ্যাঁ, আজকে পেস্ট দিয়ে রান্না হবে। চলো রান্না বান্না কমপ্লিট করি, নতুন করে আর রেসিপি কি দেখাবো তোমাদের সঙ্গে। আজকে একদম মরিচ দিয়ে বানাচ্ছি চিকেনটা, দেখো গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, একদম দেখো কালারটা তেল তেল কষা কষা বানাবো। চলো এবারে আমরা ডিনার করব। আর আজকে ডিনার মেনুটা এই যে ভাত রয়েছে ডেচকিতে, ডাল আলু একসাথে বানিয়েছি, ঠিক আছে। আর এই হচ্ছে চিকেন। চিকেনটা আমরা কষায় খেতে খেতেই না হাফ পুড়িয়ে ফেলেছি। আর পেঁয়াজ লেবু কেটে নিয়েছি। আর থালার ব্যাপারটা তুই বল, আমি কতবার বললাম তোকে করে প্লেটে দিচ্ছি তোদেরকে,
আমি নিজেই বললাম যে না, এটাই ঠিক আছে।
ইউজ অ্যান্ড থ্রো, এই প্লেটেই ও খাবে বললো, মানে আমরা সবাই খাবো। তো চলো একসাথে এবারে খাওয়া দাওয়াটা করে নেই। বন্ধু বন্ধুকে সার্ভ করছে, আমি আমার বন্ধুকে সার্ভ করে দিয়েছি।
ডাল আমি ওইভাবেই করেছি
খেতে বসে গিয়েছি আমরা সবাই একসাথে একদম নিচে বসে। তো চলো আজকে খেতে খেতেই মানে ডিনার করতে করতেই আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড।
একদম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই বাই করে দাও।
টাটা।